Armenia র মতো সুন্দর কান্ট্রি আমার মনে হয় না যে গালফ কান্ট্রিতে আছে। Armenia
আজকের জার্নিটা ছিল সত্যিই অসাধারণ, কারণ আমার সাথে ছিল কিছু প্রিয় ভাই। জীবনে টাকা আসবে আবার যাবে, কিন্তু এনজয়টা সময় মতো করতে হবে ইনশাআল্লাহ।
গ্লাসটা খোলা আছে,
অলমোস্ট ঠান্ডা কমে যাচ্ছে, এদিকে বরফগুলো অলমোস্ট গলে গেছে।
পুরোপুরি ভাবে ঘুরবো এবং আপনাদের দেখাবো কেমন লাগে। Tsaghkadzor এসে আমার একটা অভিজ্ঞতা বলি। ইন্ডিয়া। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা? আমি মানিক Armenia থেকে। সো আজকে অনেকদিন পর বের হলাম কিছু প্রিয় ভাই ব্রাদারের ভাই ব্রাদারের সাথে ঘুরতে। Armenia তে এক দুটি most beautiful place, Lake Sevan and one most of the place Tsaghkadzor, দুইটা প্লেসে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সাথে আছে ইব্রাহিম, বা আমার প্রিয় ভাই মালিক, আমার ভাই খালেক, খলিল ভাই সরি, এন্ড আপে আপে hi, say hi Bangladeshi. Okay, so আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামত ওইখানে গিয়ে আবার রিটার্ন আসতে পারি। সো আপনারা দেখেন আমরা কি কি সৌন্দর্য আজকে দেখি, আপনাদের দেখাইতে পারি। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক কিছু মিস করবেন।
Armenia তে আসার পর অনেক ইচ্ছা ছিল যে Tsaghkadzor যাব। আসলে Tsaghkadzor যাওয়ার পথে যে পাহাড়ি ভিউ এবং সৌন্দর্য, বিশ্বাস করেন সেম একদম স্বপ্ন দেখা সিনেমার মতো। আপনাদেরকেও আমি দেখাতে যাচ্ছি আমরা কি কি দেখেছি Tsaghkadzor যাওয়ার পথে। ছোটবেলায় অনেক স্বপ্ন দেখতাম যে কবে যাব বরফের রাজ্যে এবং বড় বড় পাহাড় দেখব এবং পাশাপাশি একটা রাস্তা থাকবে যে রাস্তা দিয়ে আমরা যাব এবং ওই ভিউগুলো দেখব। আজকে সত্যি ওই স্বপ্নগুলো, ছোট্টবেলার স্বপ্নগুলো আজকে বড় হয়ে পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সত্যি বলতে এই জার্নিটা আমাদের জন্য অসাধারণ এবং স্মৃতিময় একটা জার্নি হয়ে থাকবে আমাদের জীবনে। এনজয়। আরেকটা কথা না বললেও নেই, আমার সাথে কিছু ভাই ব্রাদার ছিল, তাদের সাথে এই জার্নিটা সত্যি অসাধারণ ছিল, তাদের জন্য জার্নিটা এত সুন্দর হয়েছে। আর আমাদের পাশে ছিল বরফ ঢাকা পাহাড়, যেটা দেখতে কল্পনার মতো।
পরিমাণ ঠান্ডা পড়েছিল এদিকে যেটা বলা বাহুল্য, মিনিমাম মাইনাস টোয়েন্টি। তো অলমোস্ট ঠান্ডা কমে যাচ্ছে, এদিকে বরফগুলো অলমোস্ট গলে গেছে। কিন্তু আমরা যে সিটিতে থাকি ওখানকার বরফ টোটালি নেই। এখন যেখানে আমরা ট্রাভেলে এসেছি অনেকগুলো বরফ এখনো।
আপনি যদি চান আপনি একটু বটকা খেয়ে নিতে পারেন, তাহলে আপনার শরীরটা গরম হয়ে যাবে।
কি বলো ইব্রাহিম,
Just chill.
আপনারা কেউ মাইন্ড করবেন না আশা করি, কারণ আমরা বন্ধু বান্ধব একসাথে হলে মজার মাধ্যমে কত কথাই বলি। আসলে আমরা এখানে কেউ অ্যালকোহল খাই না, ঠিক আছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে Armenia র এমন অপরূপ সৌন্দর্য দেখে সত্যি আমরা সবাই মুগ্ধ। হয়তো আরও অনেক কিছুই আমাদের দেখার বাকি এই পৃথিবীতে। উপরওয়ালার বানানো পৃথিবী এত সুন্দর যা নিজের চোখে পরিদর্শন করলে অবশ্যই তখন বুঝতে পারবেন। যাই হোক, আরেকটা কথা না বললেই নয়, এত সুন্দর দৃশ্য নিজের চোখে দেখতেও এক এক ধরনের ভাগ্য প্রয়োজন। সো আল্লাহকে অনেক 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 ধন্যবাদ এবং শুকরিয়া যে এত সুন্দর আমাদের ভিউ আমাদের দুই চোখে দেখানোর জন্য আমাদের ভাগ্য করে দিয়েছে। আমরা যেই জায়গায় যাচ্ছি এই জায়গার নাম হলো Tsaghkadzor এবং এই জায়গায় যাওয়ার পথে যে পাহাড়ের অস্থিরতম সৌন্দর্য, এটা সেম লাইক আমাদের কাশ্মীরের মতো। হয়তো আমি কাশ্মীরে যাইনি, কিন্তু আমার সাথে একজন ভাই ছিল, সে বারো বছর কাশ্মীরে ছিল, তার আইডিয়া আছে যে সেম লাইক কাশ্মীরের মতো এই Tsaghkadzor জায়গাটা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মানিক আর্মেনিয়া। তা কি জায়গাটার নাম কি? Tsaghkadzor. Tsaghkadzor থেকে এই হচ্ছে Armenia Tsaghkadzor প্লেস। একটু জুম দিয়ে দেখাও। এই হচ্ছে, আর এই হচ্ছে স্কেট বুট। আমার সাথে আসো। এত পরিমাণ বরফ ছিল আমি হাঁটতে পারতেছিলাম না, প্রচুর বরফ ভাই, পা পিছলে যাচ্ছিল।
এগুলা মানে একটা রাইড, এই রাইডে Tsaghkadzor এসে উঠতে হলে দুই থেকে তিন হাজার ড্রাম খরচ হবে। ওকে, উপরে একটা রাইড চলতেছে, ওখানে আমরা এখন উঠবো ইনশাআল্লাহ। তো আমার সাথে আছে আমার খলিল ভাই, নামটা বারবার মিস্টেক হয় তার জন্য এক্সট্রা সরি, আমার মালিক ভাই। দুইজন অনেক অনেক অসাধারণ মানে ভালো মনের মানুষ, তাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমার ক্যামেরার পিছনে রয়েছে আমার প্রিয় ভাই ইব্রাহিম, সেও অনেকটা ভালো মানুষ, ঠিক আছে। সো আজকে আমরা আর্মেনিয়াতে আসছি, মানে আহ জায়গার নাম ভুলে যাই, জায়গার নাম তাখাজুর, তাখাজুর প্লেসে। তো আমরা এখন ঘুরতে মানে ঘুরবো, তাখাজুরটা পুরোপুরি ভাবে ঘুরবো এবং আপনাদের দেখাবো কেমন লাগে, ঠিক আছে। এই যে দেখেন তারা কিভাবে করতেছে, আমার ইচ্ছা হই করার কিন্তু আমি পারি না আসলে, কিভাবে করে আমার জানা নেই। ওকে, তো এই ভিউটা দেখুন। ওকে, এন্ড এদিকে আসো, এদিকে একটা ক্যাফে আছে, এদিকে একটা ক্যাফে আছে। এখানে বেশিরভাগ যারা আছে তাদের আমি দেখতেছি সব রাশিয়ান। এই যে এখানে একটা ছোট বাচ্চা, হাই, একটা ছোট বাচ্চা, ঠিক আছে। সো এখানে সব থেকে বেশি হলো রাশিয়ান। ওকে, তো ঠিক আছে, সাথে থাকেন ইনশাল্লাহ, আপনাদের দেখাচ্ছি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত। ওকে,
এই হচ্ছে Tsaghkadzor এবং আমার সামনে ওই যে দেখতেছেন এগুলো হলো হোটেল। ওইখানে অনেক জোরে গান বাজতেছিল, যার জন্য আমি কথাগুলো ক্লিয়ারভাবে বলতে পারিনি। কারণ কি, যদি গানগুলো ওই ইউটিউবের ভিডিওর মধ্যে আসে তাহলে ভিডিওটা কপিরাইট হয়ে যায়, that's why. আর আপনারা দেখেন তাখাজুরের সৌন্দর্য, ওপর দিয়ে কেবল কার যাচ্ছে, ওই কেবল কারে আমরাও কিছুক্ষণ পরে উঠবো। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
সো গাইস, বিশ্বাস করেন আর্মেনিয়াতে যারা মানে ঘুরা ঘোরার উদ্দেশ্যে আসবে, আল্লাহর মানে কি বলবো সৌন্দর্য সৌন্দর্য এত, আপনারা যদি নিজের চোখে দেখেন ইনশাআল্লাহ তখন বুঝতে পারবেন। ভাই বিশ্বাস করেন আর্মেনিয়ার মতো সুন্দর কান্ট্রি আমার মনে হয় না যে গালফ কান্ট্রিতে আছে। আর্মেনিয়া কিন্তু ইউরোপ না, কিন্তু এটাকে আপনারা মিনি ইউরোপ বলতে পারেন। ওকে, তো এখানে দেখেন, এখানে কিছু রাইড করতেছে, আর এদিকে একটা রাইড চলতেছে, দুই তিনটা রাইড। একটু জুম করে, হালকা একটু জুম টুম করে দেখান দুই হাতে। আসেন আমার দিকে আসেন, আমার দিকে আসেন।
এদিকে আসেন। তো এই যে দেখেন তারা উপর থেকে নামতেছে নিচে। আহ, সত্যি মানে এগুলো আসলে আমার জানা নেই কিভাবে করে, নয়তো আমিও করতাম, করার জন্য আমি যাইতাম। তো যাই হোক, আহ, সত্যি Armenia অনেক অসাধারণ, অনেক অসাধারণ ভাই, বলার বাইরে। আপনারা শুধু সৌন্দর্যটা দেখেন ভাই, ক্যামেরাটা ভালো করে দেখেন। আহ, Armenia. ওকে গাইস, এখন আমরা যাব, একটু দেখেন, একটু দেখেন, আমরা দেখেন, এখন আমরা যাব ওই যে ওই রাইডটার উপরে। ইনশাআল্লাহ দেখি রাইডটা ভালো হবে নাকি খারাপ হবে। আহ, আমি আমার ফিলিংস অনুভূতি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। Okay bye.